দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে আজ আমরা বাংলা ভাষায় হনুমান চল্লিশা পাঠ করব। কেন হনুমান চল্লিশা বাংলা ভাষায় পাঠ করব? তার কারণ হলো, অনেক সময় আমরা হিন্দি বা সংস্কৃত ভাষার মানে বুঝতে পারি না, সেই কারণে হনুমান চল্লিশার পাঠ অসম্পূর্ণ থেকে যায়। বাংলা ভাষায় বাংলা মানে করে আজ আমরা হনুমান চল্লিশা পাঠ শুরু করছি। এপিসোডটা না টেনে সম্পূর্ণ মন দিয়ে শুনুন। জয় শ্রীরাম। সীতা লক্ষ্মণের চরণে আমার হৃদয়ের গভীর প্রণাম জানিয়ে আজকের পবিত্র হনুমান চল্লিশা পাঠ শুরু করছি। যিনি শ্রীরামের আদেশ বহন করেছেন, দেবশক্তির প্রতীক মহাবীর শ্রী হনুমান, তার চরণে আজকের পাঠ নিবেদন করি। দোহা। শ্রী গুরু চরণ পদ্ম স্মরণ করে মন করি নির্মল, রঘুবর রাজা নাম স্মরণে দূর হোক অঘ অপকাল, বুদ্ধিহীন দেহ মন জেনে স্মরি পবননন্দন। শক্তি বুদ্ধি বিদ্যা দাও আমায়, হর হৃদয় ব্যাকুলতা জন। জয় শ্রীয়া রাম, জয় শ্রীয়া রাম, জয় শ্রীয়া রাম। শুরু হচ্ছে চৌপাই চল্লিশ চরণ। জয় হনুমান জ্ঞান গুণসাগর, জয় কপীশ তিন লোক উজাগর। রঘুবীর দূত অতি বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতা নামা। মহাবীর বিক্রম ব্রজরঙ্গী, কুমতি নিবারক সুমতি সঙ্গী। সোনালী দেহে সুন্দর বেশ, কানে কুণ্ডল কুঞ্চিত কেশ। হাতে বজ্র পতাকা ধরে, কাঁধে বসে পবিত্র জেনে নূতন বরে। দেবশঙ্কর সন্তান তুমি, কেশরীর গর্ভধন। তেজ প্রতাপ মহাবীর তুমি, বন্দিত তিন ভুবন। বিদ্যাবান গুণী তুমি, অতি চাতুর। রাম কাজে সদা ব্যাকুল অন্তর। রাম লক্ষণ সীতার সেবা, হৃদয়ে রাখো প্রেমের নেবা। সূক্ষ্ম রূপে সীতাকে দেখা, বিকট রূপে লঙ্কা রেখা। অতি বিক্রমে রাক্ষস দমন, রঘুবীর কাজ করলে সম্পন্ন। সঞ্জীবনী এনে লক্ষণকে বাঁচালে, রামচন্দ্রের হাসি বুকে তুলিলে। রঘুপতি দিলেন তোমায় বর, ভরতের মতো ভাই তুমি পর। সহস্র মুখে গায় তোমার গৌরব, শ্রীহরি দেন আলিঙ্গন তোমায়। ব্রহ্মা নারদা সরস্বতী শেষ, সকল দেবতারা গায় তোমার রেশ। যম কুবের দিকপাল সবাই, কবিগুণী কেউ গাইতে পারে নাহি। সুগ্রীবকে ফিরিয়ে দিলে রাজ্য, রামের কৃপায় হলে সে সহ্য। বিভীষণ রাজা হল লঙ্কার তটে, তোমার বাণী জগতে খ্যাত তাতে। সূর্যকে ফল ভেবে খেয়েছিলে, শিশু শক্তি দেখিয়ে অমৃত হলিলে। রামের আঙুলি মুদ্রা মুখে রেখে, সমুদ্র লঙ্ঘিলে বিস্ময় দেখে। দুঃসাধ্য কাজ সহজ করো তুমি, দয়া করলে সার্থক হয় যাত্রীগণ ভূমি। রামের দ্বারে প্রহরী তুমি, অনুমতি ছাড়া ঢুকতে পারে না কোনো জন্মই। আশ্রয় তোমার পায় সুখ সারে, তুমি রক্ষক ভয় কিসের ভারে। তোমার তেজে তিন লোক কাঁপে, নিজের শক্তি নিজেই সামলাও রাপে। ভূত প্রেত পিশাচ কাছে আসে না আর, হনুমান নাম জপলে বারংবার। রোগ নাশ করো কষ্ট হারায়, হনুমত শক্তি মনকে জুড়ায়। সংকটে পড়লে হনুমান রক্ষা, মন কর্ম বচনে যার ভক্তি লক্ষা। রাম তপস্বী রাজা মহান, তাদের কাজ করো তুমি প্রমাণ।
যার মনোবাসনা থাকে অন্তরে, হনুমান পূরণ করেন তা সৎ করে। যুগে যুগে তোমার মহিমা জাগে, আলো ছড়াও তিন লোক লাগে। সাধু সন্তদের রক্ষক তুমি, অসুর বিনাশে রামের ভূমি। অষ্টসিদ্ধি নবনিধি দাতা, জানকী মা দিয়েছেন বরতা। রামের রসধারা তোমার কাছে, রঘুপতির দাস তুমি সবার মাঝে। তোমার ভজনে রামলাভ হয়, জন্মের দুঃখ মোচন সয়। জীবনের শেষে রামধাম লাভ, ভক্তের জন্ম হয় শুভ অভিরাম। অন্য দেবতার চিত্তে নয়, হনুমানের সেবাই সর্বসুখময়। সংকটে পড়লে মুক্তি পাওয়া, হনুমত নাম স্মরণে দেওয়া। জয় হনুমান গুরুসম তুমি, দয়া করো দাসের ঘোর ঘোর ভূমি। শতবার পাঠ করলে যদি মুক্ত হবে জীবনের বন্দনাদি। যে এই চল্লিশা পাঠ করে, সিদ্ধি দেয় শ্রীশঙ্কর ধরে। তুলসীদাস রামের দাস, হনুমানের প্রেমে হৃদয় রাখে আশ। দোহা। পবনসুতা মহাবীর সংকট মোচন তুমি, রাম লক্ষ্মণ সীতা সহ হৃদয়ে বস আনন্দভূমি। সমাপ্ত প্রণাম। শ্রীরাম সীতা লক্ষ্মণের চরণে আবারও অন্তর দিয়ে প্রণাম জানিয়ে আজকের হনুমান চল্লিশা পাঠ সমাপন করছি। সবার জীবনে শান্তি, শক্তি ও রামের কৃপা বর্ষিত হোক। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। ভক্ত বন্ধুরা, যদি বাংলা পাঠটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় সিয়ারাম। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের আরও ভক্তিমূলক কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। জয় শ্রীরাম, জয় বজরংবলী।